আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় পদার্থের গঠন এর ষষ্ঠ পর্বে বা শেষ পর্বে আজকে আমরা দেখব 92 থেকে 94 পৃষ্ঠার সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। আজকে ভিডিওর প্রথমে আমরা একটা টেবিল দেখব, কয়েকটি মৌলের আইসোটোপের পারমাণবিক ভর। এখানে মৌলগুলোর নাম দেওয়া আছে, আইসোটোপ দেওয়া আছে এবং তার পারমাণবিক ভর দেওয়া আছে। যেমন কার্বন 12C আইসোটোপের ভর হচ্ছে কত? 12 U। আর 13C আইসোটোপের ভর হচ্ছে 13.003355। তারপর দেখো ক্লোরিনের দুইটা আইসোটোপ হয় 35Cl আর 37Cl। 35Cl হলে তার ভর হচ্ছে 34.968 U আর 37Cl হলে তার ভর হচ্ছে 36.956 U। এটার সাথে ইউ হবে, ইউ দেয় নাই, ঠিক আছে। এরপর দেখো কপারের ক্ষেত্রে দুইটা হতে পারে 63Cu আর 65Cu। 63Cu isotope যখন, তখন তার ভর হচ্ছে 62.92959756। তারপর 65Cu-র জন্য হচ্ছে 64.9277895। এরপর দেখো সিলভারের ক্ষেত্রে দুইটা হতে পারে 107 Ag, 109 Ag। 107 Ag আইসোটোপের জন্য ভর হচ্ছে 106.9050915 আর 109 এজির জন্য ভর হচ্ছে 108.9047558। এরপর দেখো ইউরেনিয়ামের হচ্ছে দুইটা আইসোটোপ থাকে 235 U, 238 U। 235 U এই আইসোটোপের জন্য ভর হচ্ছে 235.0439299 আর 238 ইউর জন্য ভর হচ্ছে 238.0507882, ঠিক আছে। এবারে সম্পূর্ণ ভিন্ন একটা প্রশ্ন। ধরা যাক তোমার কাছে ক্লোরিন এর পারমাণবিক ভর কত সেটি জানতে চাওয়া হলো, কিন্তু ক্লোরিনের আইসোটোপ হচ্ছে দুটি, একটি ক্লোরিন 35 আর একটি ক্লোরিন 37। তাদের পারমাণবিক ভর যথাক্রমে 34.968 U এবং 36.95 U। তাহলে তুমি ক্লোরিনের পারমাণবিক ভর কোনটি বলবে? বিজ্ঞানীরা এই প্রশ্নটিরও একটি যৌক্তিক উত্তর প্রস্তুত করেছেন। যখন কোনো মৌলের একাধিক আইসোটোপ থাকে তখন তাদের প্রাপ্ত পরিমাণ শতকরা পরিমাণের উপর করে মৌলটির পারমাণবিক ভর নির্ণয় করা হয়। যেহেতু প্রকৃতিতে ক্লোরিন 35 এর পরিমাণ হচ্ছে 75.77% এবং তার পারমাণবিক ভর হচ্ছে 34.968 U এবং ক্লোরিন 67-এর প্রাপ্ত পরিমাণ হচ্ছে 24.23% এবং তার পারমাণবিক ভর হচ্ছে 36.95 U। কাজে ক্লোরিনের মৌলের গড় পারমাণবিক ভর হচ্ছে কত?
75.77 into 34.968, এই দুটার গুণফল প্লাস 24.23 ইন্টু 36.956, এই দুটার গুণফল। তারপর এই দুটো যোগ করে আমরা 100 দ্বারা ভাগ করবো, ঠিক আছে? তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত? 35.45 ইউ। অর্থাৎ তুমি যদি কোনো পাত্রে রাখা কিছু ক্লোরিন মৌলের ভেতর থেকে যে কোনো একটি পরমাণুর পারমাণবিক ভর বের করো, তাহলে সেটি হবে কত? না 34.968 ইউ কিংবা 36.956 ইউ, কখনোই 35.45 ইউ হবে না। কিন্তু ক্লোরিন মৌলের পারমাণবিক ভর হিসেবে ধরা হয় 35.45 ইউ. পরবর্তী অধ্যায়ে পর্যায় সারণীতে তোমরা দেখবে ক্লোরিনের পারমাণবিক ভর হিসেবে এই সংখ্যাটি লেখা আছে। রসায়ন বিজ্ঞানে পারমাণবিক ওজন বা অ্যাটমিক ওয়েট বলে একটি রাশি ব্যাপকভাবে প্রচলিত আছে, যদিও পদার্থবিজ্ঞানে ওজন কথাটির একটি সুনির্দিষ্ট অর্থ আছে। পদার্থবিজ্ঞানে ওজন হচ্ছে বল, বলের সাথে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার গুণ করে ওজন পাওয়া যায়, যার একক নিউটন হিসেবে। কিন্তু রসায়নে পারমাণবিক ওজন বলতে এককবিহীন গড় আপেক্ষিক পারমাণবিক ভরকে বোঝানো হয়ে থাকে। অর্থাৎ মৌলের পারমাণবিক ভরকে 1 ইউ দিয়ে ভাগ করলে আপেক্ষিক পারমাণবিক ভর বের হয়ে যায়। দুটি ভরের তুলনা বলে এটি একটি সংখ্যা, এর কোনো একক নেই। মৌলের ভর সংখ্যা এবং তার শতকরা পরিমাণ জানা থাকলে গড় আপেক্ষিক পারমাণবিক ভর কীভাবে বের করতে হয় তা তোমরা জেনে গেছো। এর উল্টোটা কি করা সম্ভব? অর্থাৎ যদি কোনো মৌলের দুটি আইসোটোপ থাকে এবং তুমি ওই মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর জানো, তাহলে এই তথ্যগুলো থেকে তুমি কীভাবে ওই মৌলের আইসোটোপ দুটির প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করবে? এরপর যে আমাদের একটা অঙ্ক আছে, দেখো, ভাবনার খোরাক। প্রকৃতিতে কপারের দুটি আইসোটোপ হচ্ছে কত? 63 Cu এবং 65 Cu, এবং তার গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 63.5। তুমি কি 63 Cu এবং 65 সিইউর প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে? তো আসো আমরা এখন এই সমাধানটা দেখি। প্রকৃতিতে কপারের দুটি আইসোটোপ আছে 63 Cu এবং 65 Cu। তো কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া আছে 63.5। তো আমরা ধরা যাক প্রকৃতিতে প্রাপ্ত প্রথম যে আইসোটোপটা আছে 63 Cu, এর শতকরা পরিমাণ হচ্ছে x% এবং পরে যে আইসোটোপ আছে 65 Cu, প্রকৃতিতে প্রাপ্ত 65 Cu এর শতকরা পরিমাণ হচ্ছে, শতকরা পরিমাণ তো 100% হয়, x% এটা চলে গেল, আরেকটা কত হবে? 100 মাইনাস x%। এখন কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর কীভাবে বের করব? দেখো আমাদের একটা আমরা ধরেছি x% আছে কোনটা? 63 যেটা সেটা, তার মানে 63 ইন্টু এক্স, আরেকটা হচ্ছে কত? 65 into 100 minus x divide by হচ্ছে কত? 100। এটা ক্যালকুলেশন করবো আমরা, ক্যালকুলেশন করে হচ্ছে আমরা অ্যান্সারটা পাচ্ছি কত? 75%, ঠিক আছে? এই সমান 63.5 হচ্ছে কপারের গড় পারমাণবিক ভর। এখান থেকে এক্সের মান পাচ্ছি আমরা 75%, তার মানে আমরা বলতে পারি আমরা এক্স ধরেছিলাম কি প্রকৃতিতে প্রাপ্ত কপারের পরিমাণ যেটা 63 Cu, তাহলে প্রকৃতিতে প্রাপ্ত 63 Cu এর শতকরা পরিমাণ হচ্ছে 75% এবং প্রকৃতিতে প্রাপ্ত 65 Cu শতকরা পরিমাণ হচ্ছে 100 মাইনাস x% বা 100 মাইনাস 75%, তার মানে 25%, ঠিক আছে? একটা হচ্ছে 75% আর একটা হচ্ছে 25%, দুটো যোগ করলে হচ্ছে কত? 100%, তার মানে আমাদের অঙ্ক ঠিক আছে।
এভাবে আমরা এই কাজটা করব। আরেকটা কাজ আছে, ভাবনার খোরাক। তিনটি আইসোটোপ রয়েছে, এরকম একটি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর যদি তুমি জানো তাহলে কি তুমি তাদের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে? আসলে এই কাজটা করি। ভাবনার খোরাক 4, তিনটি আইসোটোপ রয়েছে, এরকম একটি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর জানা থাকলে প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করা সম্ভব, কেবলমাত্র যদি আইসোটোপ তিনটির মধ্যে যে কোনো একটির শতকরা পরিমাণ জানা থাকে। আমরা ধরি আইসোটোপের গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে m এবং আইসোটোপ তিনটির ভর যথাক্রমে A1, A2 এবং A3। তুমি এভাবে লিখতে পারো A1, A2 এবং A3, নিচে দেখবে, ঠিক আছে? তাহলে A1-এর শতকরা পরিমাণ কত? X%, A2 শতকরা পরিমাণ ধরলাম Y% এবং A3 শতকরা পরিমাণ ধরলাম 100 মাইনাস x plus Y%। এখন তিনটার মধ্যে যে কোনো একটা শতকরা পরিমাণ দেওয়া থাকতে হবে, না দেওয়া থাকলে অঙ্কটা কিন্তু করা যাচ্ছে না। কারণ সূত্রটা দেখো, এম সমান কী লেখা যায়? A1 into X percent plus A2 into Y percent R A3 into এই 100 minus X plus Y percent. এই ব্র্যাকেট উঠিয়ে দিলে কী হবে? প্লাসে মাইনাসে মাইনাস আর এই প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে? তাহলে ডিভাইড বাই হচ্ছে কত? 100। এখন যদি এক্স অথবা ওয়াই এর মধ্যে যে কোনো একটির পরিমাণ জানা থাকে তাহলে খুব সহজেই সূত্রটির সাহায্যে বাকি দুটি শতকরা পরিমাণ বের করা সম্ভব, অন্যথায় কিন্তু এই অঙ্কটা তোমরা করতে পারবে না। তো ভাবনা খোরাক দেখলাম, তারপর আছে নতুন একটা টপিক, আপেক্ষিক পারমাণবিক ভর। আপেক্ষিক পারমাণবিক ভর ব্যবহার করে কোনো অণুর ভর বের করা হলে তাকে আপেক্ষিক আণবিক ভর বলা হয়। অর্থাৎ অণুর ভিতর যে পরমাণুগুলো রয়েছে সেই পরমাণুগুলোর আপেক্ষিক পারমাণবিক ভরকে তার পরমাণু সংখ্যা দিয়ে গুণ করে প্রাপ্ত গুণফলকে যোগ করে অণুর আপেক্ষিক আণবিক ভর বের করা যায়। একটা উদাহরণ দেখি আমরা, জিনিসটা ক্লিয়ার হবে। কার্বন ডাইঅক্সাইড এর আপেক্ষিক আণবিক ভর কত? কার্বন ডাইঅক্সাইড অণুতে রয়েছে একটি কার্বন এবং দুইটি অক্সিজেন। কার্বন পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 12 আর অক্সিজেন পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 16। কাজেই কার্বন ডাইঅক্সাইডের আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 12 প্লাস 2 ইন্টু 16 সমান 44, ঠিক আছে? আমরা এখানে আরেকটা দিয়ে দেখাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। কার্বন ডাইঅক্সাইড দেখলাম, আমরা নতুন একটা উদাহরণ দেখি কি দেওয়া যায়। ধরো আমরা দিলাম হচ্ছে NH3 বা অ্যামোনিয়া। NH3-র ক্ষেত্রে এখানে কি আছে আমরা বলতে পারি, নাইট্রোজেন হচ্ছে কত? ভর 7, পারমাণবিক সংখ্যা 7, ভর হচ্ছে 14, আর হাইড্রোজেনের হচ্ছে ভর 1, পারমাণবিক সংখ্যা 1। তাহলে এখানে নাইট্রোজেন আছে কয়টা? নাইট্রোজেন ছিল হচ্ছে এখানে একটা, এই যে, আর হাইড্রোজেন আছিল এখানে তিনটা। তাহলে আপেক্ষিক আণবিক ভর অণুভর বা আপেক্ষিক আণবিক ভর কত হচ্ছে? এটার জন্য আমরা লিখতে পারি কত? নাইট্রোজেন হচ্ছে 14, একটা আছে, তার মানে 14 ইন্টু 1 প্লাস হাইড্রোজেন আছে তিনটা, হাইড্রোজেনের ভর হচ্ছে 1, তার মানে 1 ইন্টু 3 সমান হচ্ছে কত? 14 প্লাস 3 অর্থাৎ 17 গেল। আসলে আরেকটা উদাহরণ দেখি। ধরো আমাদের আরেকটা উদাহরণ হচ্ছে এখানে NaCl, sodium chloride. সোডিয়ামের হচ্ছে 23 আর ক্লোরিনের হচ্ছে 35.5। তাহলে দুটো যোগ করলে কত হচ্ছে এখানে, কারণ দুটো একটা করে আছে, অর্থাৎ 23 into 1 plus 35.5 into 1 সমান যোগ করলে হচ্ছে 58.5, ঠিক আছে? এভাবে করে আমরা আপেক্ষিক আণবিক ভর কিন্তু বের করতে পারি। তো শিক্ষার্থীর এই ছিল আজকে আলোচনা। আমরা আগামী পর্বে অধ্যায় 6-এ চলে যাব, পর্যায় সারণী। সে অধ্যায় নিয়ে আমরা হচ্ছে পরবর্তী ক্লাস থেকে পর্ব দেওয়া শুরু করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বিজ্ঞান পঞ্চম অধ্যায় 92 থেকে 94 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।